لیے اللہم محمد اللہ موہم سیادینا بسم اللہ الرحمن الرحیم

এবং জুমার ঈদও দিয়েছেন এবং আমার হুজুর কেবলার ন নয়ন নয়নমণি যাকে আমার হুজুর কেবলা অন্তর দিয়ে ভালোবাসেন মোহব্বত করেন আমার হুজুর কাবলার প্রিয় হজরতে শাহ কুফি মজুদ হুজুর কেবলা আজ আমাদের সামনে সদারতের আসনে মঞ্চে ভবিষ্ট হুজুর কেবলার ও মোলাকতও দিয়েছেন সেটাও আমাদের জন্য ঈদ একটা হল ঈদে মিলাদুল নবী একটা হল জুমার ঈদ আর একটা হল আমার হুজুর কেবলার দিদারের ঈদ বড় করে বলুন সোহান আল্লাহ তিনটা ঈদ এখানে একত্রিত হয়ে গেল আল্লাহ এই ঈদগুলো আমাদের জন্য আপনি কবুল করুন সবাই বলুন আমি হাজরিনিকেরাম আপনারা আমাদের আঞ্জুমানের সিনিয়ার বাই প্রেসিডেন্ট সাহেব ব্যক্তির কথা বলেছেন যে আমার নদুর কেবলার রহমতল্লা রাই হাদরতে গজে জমা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ীফ শাহ কেবল আদি আল্লাহতান গুনিশশো সত্তর সালে এ আঞ্জুমানের মাধ্যমে বাংলাদেশের বাইদেরকে এই অনন্য ঐতিহাসিক জুলুস আমাদেরকে নিয়মত হিসেবে দান করেছেন এই জুলুস উদযাপন এটাকে নিয়ে মানুষ সেন্টিমেন্ট পয়দা করতে চায় আমি কিন্তু আমার হুজুর কেবলার পক্ষ থেকে আঞ্জুমানের পক্ষ থেকে এবং দরবারের পক্ষ থেকে আপনাদেরকে এই তসল্লি দিতে চাই আল্লাহর মহান অলি গলসে জমা মজদ্দেদে দিন আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কেবলা রজি আনহু আমাদেরকে যেই জুলুস এবং যেই ঈদ মিলাদুল নবী দিয়েছেন এটা বেদাত নয় এটা আমাদেরকে বলুন না সুহান এটা এবাদত জুলুস এবাদত মিলাদুল নবী এবাদত জলসা এবাদত লিরসার এবাদত অনেকগুলো এবাদতের মজমা অনেক অনেকগুলো এবাদত এবাদতের সমাবেশ এক জুলুস এবং এক জলসার মধ্যে আদায় হয়ে যাচ্ছে বড় করে বলুন সোহান বেরামার ইসলামের মধ্যে জুলুস তার বিধান ইসলামের মধ্যে আছে এটা ইসলাম বিরোধী নয় ইসলামের পক্ষে জুলুস কি ইসলামের পক্ষে না বিপক্ষে সবাই বড় করে বলতে হবে জুলুস কি ইসলামের পক্ষে না বিপক্ষে ঈদ নবী কি ইসলামের পক্ষে না বিপক্ষে এবং ইসলামের পক্ষে এটার জন্য কোরআনের দলিল হাদিসের দলিল কিতাবের দলিল ফেকার দলিল অনেক দলিল রয়েছে জুলুস এবং ঈদ মিলাদুল নবী ইমান ইসলামের পক্ষে এটা আল্লাহর বান্দাদের পক্ষ থেকে আল্লাহর দরবারে এবার এবং আল্লাহর নবীর দরবারে তাজিম এবং মহাব্বত করে বলুন ময়দানের মধ্যে লক্ষ লক্ষ আল্লাহর ইসলাম সেই গিয়ে তাদের দুজনের পরিচয় হয়ে গেল আল্লাহ বলেন এই নবীর আদম হওয়ার ইয়াদী তোমরা হজ করো আরফাতের ময়দানে যাও বুঝা গেল আরফাতের ময়দান এটা আদম হওয়ার ইয়াদি এবং মিনার আমরা পাত্র মারতেছি তিনটা উঁচু উঁচু দেওয়ার লক্ষ লক্ষ মানুষ পাত্র মারতেছে সেখানে কোথায় শয়তান সেখানে কোথায় শয়তান বসিয়ে আছে আপনি সেখানে ভাত্র মারতেছেন সেখানে কোনো দেবন্দীকে কোনোদিন বলেন নাই এখানে শৈতান ভাত্র মারতেছেন কোনোদিনকে আপনারা ফা মাতেন সেখানে কোন কোন শয়তান নাই সেখানে ইসমাল ইসলামকে কোন দুকা দেওয়া হচ্ছে না ইসমাল ইসলামকে সাড়ে চার বছর আগে দুকা দেওয়া হয়েছিল তিনি হত্তর মারেছিলেন কিন্তু আমরা কেন এখন হত্তর মারতে সেটা শুধুমাত্র ইসমাইল ও ইব্রাহিম আলাই ইসলামের ইয়াদগারির মধ্যে এই হত্তর মারা রমিয়ে জমা তো বোঝা গেল মিনার ময়দান সেটাও দশন সেটাও ইয়াদগারি সেটাও সেলিব্রেশন এবং সাথে সাথে সহমরোয়া মা হাজার আলাই ইসলামের ইয়াদগারি এবং বিশেষ করে মকাম ইব্রাহিম বলা হয় মিলাদুল নবী কোথায় চার হাজার বছর পূর্বে সেই দিন ইব্রাহিম আলহ ইসলাম এই মাকাম ইব্রাহিমের পাত্রের উপরে দাঁড়িয়ে বলেছেন আল্লাহ খানায় কাবা তৈরি করেছি তোমার মেহের তুমি তৌফিক দিয়েছ আমরা বাপ বেটা তোমার ঘর বাইতুল্লাহ বানাই দিলাম আল্লাহ আমরা আমাদের এই খানায় কাবা বানাবার পারিশ্রমিক কিছু আমরা বদলা চাই তুমি আমাদেরকে কিছু অজরত দাও ইব্রাহিম কি অজরত তুমি চাও আল্লাহ দুনিয়ার কোন অজরত নয় অজরত হলে একটা এই খানায় কাবার খেদমতের বদলতে তোমার প্যারা মাহবুব নবী যেই নবী না হলে আর্য হতো না কুর্তি হতো না লহ কলম হতো না খুদার খুদাই হতো না তুমি তোমাকে প্রকাশ করতো না সেই নবীকে আমার আওলাদ করে দাও আমি নবীকে তোমার ওই মাহবুব নবীর আমাকে তুমি দাদা বানিয়ে দাও বড় করে বলুন সোহান আমি মনে করতেছি আমার হুজুর ক্যাবলার পক্ষ থেকে আপনাদের এই মেহসা এই মেসেজ এই আপনাদের কাছে রইল এই দশনে জুলুস আমাদের আঞ্জুমানের অনুষ্ঠানগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান হলো এই জুলুস এবং মিরাদুল নবী সুতরাং হুজুর কেবলার এদারা আঞ্জুমান হুজুর কাবলার এধারা গৌসিয়া কমিটি হুজুর কাবলার এ জামিয়া এবং বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানগুলো আমরা শুধু আর শুধু আল্লাহর নবীর মহব্বতের জন্য আল্লাহর দিনের খেলমতের জন্য আমরা আমরা দেশে বসবাস করি দেশকে আমরা মহব্বত করি দেশের বালাই আমরা আল্লাহর কাছে কামনা করি কিন্তু রাজনৈতিক কোন তৎপরতা এই সংগঠনের সাথে নাই এই সংগঠনের সাথে নাই আমরা শুধু আমার হুদুর কেবলার নেগাহে করম নিয়ে দিন এবং ধর্ম মধাব মিল্লা আল্লাহ যা আমাদেরকে নিয়ামত দিয়েছেন এই নিয়ামত যেন আবাদুল আবাদ আমাদের কাছে জারি এবং তাকে আমিন এবং সাথে সাথে আমাদের এই কথা এই ঘোষণা এই ঘোষণার পক্ষে সমস্ত দুনিয়ার সাথে আমার হুজুর কেবলার পক্ষ থেকে আমরা চ্যালেঞ্জ রাখি শুধু চট্টগ্রাম নয় হিন্দুস্তান পাকিস্তান বর্ণ লন্ডন আমেরিকার জন্য নয় সমস্ত দুনিয়ায় ইসলামের জন্য চ্যালেঞ্জ اي جلوس اي جلسه اي ميلاد ايتها الله نبيل حضور جنه نبيل محقق الجنه نبيل كشير جنه ايتها عماد الجنه مهن ابادت مهان ابادت براغر بردو و اخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله بركه ما نعم محمد عبد الرحمن